ভাই ওই জহরে কই তুইছিলাম সকালবেলা মুরগির খোয়াটা যেন খুলে না দেয়, তা তার সে কথা মনেই নাই।
কি বুবু?
হ্যাঁ, এখন আমার দোষ।
চুপ কর। ও ভাই, এই নতুন জামাই একটু ভালো মন্দ করে খাওয়ান লাগবে নে, তুই একটা মুরগি ধরে দিব ভাই।
বুবু আপনার কোনো চিন্তা করবেন না, আমি মুরগি ধরে জবাই করে রেডি করে দিচ্ছি।
ধরো। কি
তুমি ডালতে চাও গা, আমার দাও, আমি ডালি নেই।
হয়েছে? নিজের সব নিজের সম্মান দিবেন না দেখতে অন্য কেউ দিবেন না। ধরেন ঝগড়া করি মারামারি করি সেটা নিজের ব্যাপার।
হিরু ভাই, আপনারা দেখি মনে হইতেছে মুরগির সাথে হাডুডু খেলা লাগিছে।
হ্যাঁ হাই, আরে তোমাদের মুরগিগুলো খুব চালাক, ধরা তো সহজ না। মাস্তানি করবার লাগিস না বুবু, ধরে ফেলেছি। আমার সাথে তুই পারবো? হ্যাঁ দেখিস তো কেমন করে জবাই করে জামাই খাওয়ানোর ব্যবস্থা করি। বুবু বটি খান দেন, আমি জবাই করে নিয়ে আসতেছি।
কি দাদু আন্তন কি এখানে খাড়াই ঘেরে একলা একলা চোরের লান কি বিশ্রাও দাদু?
না, শুনলাম কাল রাত্রিবেলা নাকি ওই সুটকে ভাইয়ের সাথে ঘরের বিয়ে হয়েছে, তাই।
এটা ঠিক আছে, তা তুমি মোর লাগে ফাটকি কথা কও কা? ওরে বেটা পিঁপড়ার পেট ব্যথা মুই বুঝি না, মোরে ডরাও কা? মোরে ডরানো কিছু আছে? ওরে জহরের লগে তুমি যে লাইন করো সেটা মুই জানি না। তো এখানে খাড়াইয়া এই উক্কি জুক্কি না দিয়া ওটা ফুদি লিখতে হয়, বাসিটা ফুদি লিখতে হয় পরে। তোমার একটা কথা কই আমতন, পারলে দাদু এগুলো সারান দাও। ওবারের মাইয়াগুলা ও একটাও জাতের না, ডাইনে বাই যারে বাই হ্যারেই কিন্তু না চায়।